কুমিল্লার উন্নয়নে মনিরুল হক চৌধুরীর টপ 10 পদক্ষেপ। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। উন্নয়ন কর্মকাণ্ডে কুমিল্লা ৬ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী অপ্রতিদ্বন্দ্বী। উন্নয়নকামী নেতা হিসেবে প্রশাসনে রয়েছে উনার সুনাম ও খ্যাতি। গত বছর অন্তর্বর্তী সরকারের শাসনামলে সবাই যখন মনোনয়নের দৌড়ে লিপ্ত, মনিরুল হক চৌধুরী ব্যস্ত কুমিল্লার উন্নয়নে, বিভিন্ন প্রকল্প প্রণয়নে। উনার টপ 10 উন্নয়ন কর্মসূচির মধ্যে রয়েছে: ১. কুমিল্লা শহরের যানজট নিয়ন্ত্রণ ও জলজট নিরসন। ২. শহরের বাইরে নতুন বাস টার্মিনাল ও ট্রাক স্ট্যান্ড নির্মাণ। ৩. কুমিল্লা নোয়াখালী হাইওয়ের বাগমারা ও লাকসাম অংশের বাকি কাজ সমাপ্তকরণ। ৪. নাঙ্গলকোটে ফায়ার সার্ভিস স্টেশন প্রতিষ্ঠা ও নাঙ্গলকোট থেকে নোয়াখালীর সুবর্ণচর রাস্তা 4 লেনে উন্নীতকরণ। ৫. ঢাকা কুমিল্লা রেলওয়ের কর্ডলাইন স্থাপন। ৬. কুমিল্লা বিমানবন্দর চালু। ৭. ডাকাতিয়া নদী দূষণ রোধ। ৮. কুমিল্লা বিভাগ প্রতিষ্ঠা। ৯. ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ৮ লেনে উন্নীতকরণ। ১০. এক বছরের মধ্যে কুমিল্লা শহরকে দৃষ্টিনন্দন, পরিকল্পিত, বসবাসের উপযোগী শহরে রূপান্তর। উল্লেখ্য, কুমিল্লাবাসী কাঙ্ক্ষিত উল্লেখিত উন্নয়ন বাস্তবায়নে মনিরুল হক চৌধুরীর বিকল্প নেই। তাই কুমিল্লা ৬ আসনে ধানের শীষ প্রতীক তার কাছে যথাযথ।